মানুষ হয়তো মারা যাইতো, তাহলে তো এই দেশকে আপনি উদ্ধার করতে পারতেন না। অতএব সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর প্রধান যারা রয়েছেন, আমি মনে করি তারা যে কোনো সময় অ্যাপয়েন্টমেন্ট হয়তো পেয়েছেন, কিন্তু তারাই কিন্তু দেশকে রক্ষা করে এখন এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাদেরকে আমাদের শক্তিশালী অবস্থানে নিতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে হবে। তবে বাংলাদেশের যেই সকল চক্রগুলো সরাসরি দেখেছি শেখ হাসিনার দালালি করেছে, মানুষের অর্থ সম্পদ লুট করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে, মানুষ মেরেছে, খুন করেছে, গুম করেছে, সে সেনাবাহিনীর হোক, বিমান বাহিনীর হোক, আর র্যাব বাহিনীর হোক, পুলিশ বাহিনীর হোক, প্রত্যেককে তদন্ত করে বিচারের আওতায় আনতে হবে। কিন্তু কোনো নির্দোষ ব্যক্তিকে কোনো জায়গায় কোনো রকম শাস্তি দেওয়া যাবে না। সে আওয়ামী লীগের আমলে নিয়োগ পেলেও তাকে সুন্দর পরিবেশ দিয়ে তাদেরকে আগামী দিনের রাষ্ট্র গঠনে আমাদের সাথে একত্রে কাজ করার মানসিকতা পোষণ করতে হবে। তবে যারা চিহ্নিত সন্ত্রাস, চিহ্নিত চাঁদাবাজ, চিহ্নিত প্রশাসনিক কর্মকর্তা, যারা আমার ছাত্রদের উপরে গুলি করেছে, ৫ই মে শাপলা চত্বরে গুলি করেছে, ২৮শে অক্টোবর লগি বৈঠক করেছে এবং বাংলাদেশে মোদী বিরোধী আন্দোলনের সময়ও আলেমদেরকে মেরেছে।